মোহনপুর গ্রামে এক গোয়ালা বাস করত, তার নাম ছিল রঘু। রঘুর ছিল বিশাল খামার, আর সেই খামারে ছিল অনেকগুলো উট। সে ছিল গ্রামের একমাত্র উটের দুধ বিক্রেতা। উটের দুধ গরুর দুধের থেকে অনেক বেশি পুষ্টিকর বলে গ্রামের মানুষ শুধুমাত্র তার কাছ থেকেই দুধ কিনত। কিন্তু রঘু ছিল খুব লোভী। তার উটের দুধের যথেষ্ট বিক্রি হতো বলে সে একদিকে যেমন দুধের দাম অনেক বেশি নিত, তেমনই দুধে জল মিশিয়ে পাতলা দুধ বিক্রি করত। গ্রামের লোক রঘুর এই রকম আচরণ সম্পর্কে জানলেও কিছুই করতে পারত না, কারণ গ্রামে একমাত্র সেই উটের দুধ বিক্রেতা ছিল। রঘু মানুষ হিসেবেও ছিল খুব খারাপ। শিশু, বৃদ্ধ সবার সাথেই সে টাকার অহংকারে খুব খারাপ আচরণ করত। রামু আকে শাশুড়িয়া গানা বানায়া, ও গানা শুনকে বহুত মজা আয়া।
ও বাবা, বাবা রামু, রামু, ঘরে আছিস নাকি বাবা?
হ্যাঁ বলিয়েন মাইজি, দুধ লাগবে নাকি আমার উটের?
হ্যাঁ বাবা, তা নিতাম, কিন্তু তুমি কি দুধে জল মেশাও? এত দাম দিয়ে দুধ কিনেও কোনো লাভ হচ্ছে না তো বাবা।
হ্যাঁ কি বলছেন মাইজি, আমি কোনো দুধে টুধে জল মেশাই না। আপনার নিতে হয় লিবেন, নয়তো না লিবেন। সুভা সুভা ঝামেলা করছে, যাইয়ে যাইয়ে।
না না, তুমি দাও বাবা, ওই দুধই দাও।
রামু কাকা, ও রামু কাকা, আমাকে একটু দুধ দাও না। আমার বাবার খুব শরীর খারাপ, ডাক্তার বলেছে মহিষের দুধ খেলে সুস্থ হয়ে যাবে, দাও না।
দুধ চাই তো পয়সা নিয়ে এসেছো বেটি?
না, আমার কাছে তো নেই, বাবা সুস্থ হলেই দিয়ে দেব।
আরে রাম রাম, যা যা, পয়সা লেই তো দুধও মিলবে না।
কেমন দেখছেন বৈদ্যমশাই, জমিদারবাবু সুস্থ হয়ে যাবেন তো?
নিশ্চয়, তবে ওনাকে রোজ 2.5 সের খাঁটি উটের দুধ খাওয়াতে পারলে খুব তাড়াতাড়ি সুস্থ হবেন।
হ্যাঁ, রামু গোয়ালার সাথে আমি আজকেই কথা বলবো। গ্রামে তো সে একাই উটের দুধ বিক্রি করে।
रामुआ के ऊँट बहुत दूध दिया, वो दूध बेचकर बहुत पैसा आया।
এই রামু, রামু বাড়ি আছিস?
বলিয়ে নায়েব জি।
বলি জমিদার বাবুর জন্য 2.5 সের করে খাঁটি দুধ লাগবে রোজ, কত টাকা নিবি?
তবে তো 5000 টাকা লাগবে, টাটকা নিলে আরো জাদা লাগবে।
আচ্ছা ঠিক আছে, একবার জমিদার সুস্থ হোক, তারপর তো দেখাচ্ছি মজা। এত টাকা নিবি? হ্যাঁ।
রাম রাম, সুবা সুবা বহুত পয়সা মিলিয়ে গেছে রামুয়াকে। কিছুদিনের মধ্যেই জমিদার সুস্থ হয়ে উঠলেন। নায়েব জমিদারকে রামুর সমস্ত ঘটনার কথা খুলে বললেন। তার কথা শুনে জমিদার খুব রেগে গেলেন। জমিদার একটা বুদ্ধি বের করলেন। তিনি সিদ্ধান্ত নিলেন গ্রামের আরও 2-3টে গোয়ালাকে উট বিনামূল্যে দেবেন আর দুধের একটা দাম ঠিক করে দেবেন। কিছুদিনের মধ্যেই তিনি বেশ কিছু উট কিনে গোয়ালাদের দিয়ে দিলেন আর দুধের দাম ঠিক করে দিলেন 50 টাকা সের। মাঝি দুধ লিবেন আজকে? খাঁটি দুধ, 100 টাকা সের।
না বাবা, ও পাড়ার হরি আমাকে 40 টাকা সের দুধ দিচ্ছে, তোমার কাছে আর কেউ দুধ নেবে না।
আর কিছুদিনের মধ্যেই রামু নিজের ভুল বুঝতে পারে আর ধীরে ধীরে তার বিক্রি কমতে থাকে। হায় হায়, লোভের বসে পড়ে আমি কি ভুল করিয়াছি, আভি আমার কি হবে?